নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপি নিয়ে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি আজকে তৈরি করে দেখাবো পাকা আমের রেসিপি। এছাড়া বন্ধুরা, আপনারা অনেকেই পাকা আম দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করেছেন। আজকের রেসিপিটি আপনারা একবার হলেও অন্তত তৈরি করবেন। বাচ্চাদের স্কুলের টিফিন অথবা রাতের ডিনারের জন্য আজকের রেসিপিটি অসাধারণ। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে দুটো পাকা আম নিয়েছি আর আমগুলো মিডিয়াম সাইজের। এছাড়া আজকের রেসিপির জন্য আম একটু মিষ্টি নিতে হবে। মিষ্টি আম দিয়ে রেসিপিটি তৈরি করলে খেতে খুবই ভালো লাগবে। প্রথমে আমি একটা ছুরি দিয়ে আম কেটে নেব। আমের বোটার দিকটা প্রথমে কেটে ফেলে দেব। এরপরে আম সাইড দিয়ে কেটে নেব। দু সাইড দিয়ে ঠিক এরকমভাবে আম কেটে নেব। আমের আমি খোসা ফেলবো না, খোসা না কেটে আমটা কেটে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে আমের খোসা কেটে নিয়েও আমটা কেটে নিতে পারেন টুকরো টুকরো করে। আর বন্ধুরা, গরমের দিনে আমাদের আমের যে কোনো রেসিপি খেতে দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে খেতে। আম কেটে নেওয়ার পরে এভাবে আমি আমের ওপর থেকে ছুরি দিয়ে টুকরো টুকরো করে নেব। দুদিক থেকে লম্বালম্বিভাবে কেটে নেব। তারপরে আমের টুকরোগুলোকে বের করে নেব। একটা চামচ দিয়ে আমের টুকরোগুলোকে আমি বের করে নেব। এইভাবেই পুরো আমটা আমি কাটবো। আর বন্ধুরা, এই আম কাটতে কাটতে প্রতিদিনের মতো আরও একটি কথা আমি শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। এরপরে আমি একটা মিক্সিং জারের বাটি নিচ্ছি আর এই বাটির মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দেব। একটা চামচ দিয়ে ঠিক আমের টুকরোগুলোকে এভাবে আমি বের করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমের টুকরোগুলো বেরিয়ে যাচ্ছে। চামচ দিয়ে খুব সুন্দরভাবে আমের টুকরোগুলোকে বের করে নিতে হবে। পুরোটা আম আমি মিক্সচার মেশিনের মধ্যে দিয়ে দেব। সবটুকু আম মিক্সচার জারের বাটিতে দিয়েছি। এবারে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি পেস্ট করে এনেছি, একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। কোনো রকম আঁশও এর মধ্যে বোঝা যাবে না।
এরপরে আরও একটা মিক্সিং বোল নিয়েছি। ওই বোলের মধ্যে আমি দেব দু বাটি ময়দা। এখানে আমি দুশো গ্রাম ময়দা দিয়েছি, আপনারা চাইলে ময়দার পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। তারপরে দেব পরিমাণ মতো নুন, তারপরে দেব দু চামচ চিনি। যেহেতু এটা আমের রেসিপি তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিলে ভালো হবে। আপনারা যদি মিষ্টির পরিমাণটা আরও বেশি খান তাহলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন। এরপরে আমি আমের সবটুকু পাল্প ময়দার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে যদি গুলিয়ে নিই তাহলে গোলা রুটির ব্যাটারটি ভালোভাবে রেডি করা যাবে, না হলে হয়তো পাতলা হয়ে যেতে পারে বা একদম ঘনও হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে খুব সুন্দর করে আমি গুলিয়ে নেব। আমের এই গোলা রুটির ব্যাটারটি একদম পাতলাও না আর একদম ঘনও না, মিডিয়াম ঘনত্ব রেখে ব্যাটারটিকে গুলিয়ে নেব। এবার আরও একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর ব্যাটারটি আমি গুলিয়ে নিয়েছি, একদম ঘনও না আর একদম পাতলাও না, মিডিয়াম ঘনত্ব রেখে ব্যাটারটিকে গুলিয়ে নিতে হবে। এরপরে আমি ভেজে নেব গোলা রুটিগুলো। একটা ফ্রাইং প্যান বসিয়েছি আর তাতে হাফ চামচের মতন সাদা তেল দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি ফ্রাইং প্যানে। আর তারপরে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখনই ওর মধ্যে আমি দু চামচ ব্যাটার দেব গোলা রুটি বানানোর জন্য। তারপরে এই গোল চামচ দিয়ে আমি ভালো করে এরকম ছড়িয়ে দেব আর পুরো গোলা রুটি গোল হবে। আকারটা কিন্তু পুরো গোল হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে গোলা রুটিগুলো ভেজে নেব, তাহলে খুব ভালো করে ভাজা হবে গোলা রুটিগুলো। আর এই দেখুন বন্ধুরা, ওপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে এসছে। ওপরটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখনই আর এক পিঠ উল্টে দেব। আর ঠিক এরকমভাবেই আমি কয়েকবার উল্টে পাল্টে গোলা রুটিগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে যদি রাখি তাহলে খুব সুন্দর করে ভাজা হবে গোলা রুটিগুলো। তারপর যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, তাহলে গোলা রুটিগুলো আর কাঁচা থাকবে না, খুব সুন্দর করে ভাজা হবে। এছাড়া বন্ধুরা, আজকের আমের এই গোলা রুটি আপনারা বাচ্চাদের স্কুলের অথবা কলেজের টিফিনের জন্য আর বড়দের অফিসের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন। এই গোলা রুটিটি ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, যতটুকু ভাজতে বাকি আছে সেইটুকু আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। দু হাতা করে ব্যাটার দেব আর তারপরে আমি ঘুরিয়ে পুরো আকারটা গোল করে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি কয়েকবার ভালো করে গোলা রুটিগুলো ভেজে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাকা আমের গোলা রুটির কালারটা কিন্তু দারুণ এসেছে, খুব সুন্দর কালার এসেছে, দেখতেও যেমন ভালো খেতেও ততটাই দারুণ।
আর বন্ধুরা, আজকের এই গোলা রুটি রেসিপিটি এতটাই নরম আর সফট যেটা মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। চায়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে। আপনারা চায়ের সাথেও এই গোলা রুটিগুলো খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এছাড়া বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ জাগাবে। আর ভিডিওটি কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।